জায়গাটা কত সুন্দর।
এটা হচ্ছে বাইক, আমরা আমাদের বাইকের দেখা পাইছি। বাইকের সাথে কাগজের মিল আছে, এখানে ইঞ্জিন নাম্বার চেসিস
আসছি, তা নাহলে আমি কখনো আসতাম না এখানে।
এই মুড়ি নাকি ওর কাছে বেস্ট বেস্ট লাগে। আচ্ছা যাই হোক,
হেই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আমরা আজকে যেতেছি হচ্ছে একটা বাইক কিনতে, আর আজকের ডেস্টিনেশনটা মোটামুটি অনেক দূরেই।
যেহেতু দূরের রাস্তা এই জন্য আসলে রাস্তার মাঝখানে তারা ভিডিও করে সময় পার করতে চায় না, এই জন্য মোটামুটি আমরা প্রায় অর্ধেক রাস্তা আইসা পড়ছি। এই জন্য আর কি এখানে সুন্দর একটা জায়গা দেখে দাঁড়াইলাম, আর আপনাদেরকে ভাবলাম যে একটু দেখাই। আর দেখেন আসলে মানে নদীর পাশ দিয়ে রাস্তা, চারদিকের পরিবেশ এবং প্রাকৃতিকটা আসলে অনেক সুন্দর, এই জন্য আসলে না দাঁড়িয়ে পারলাম না, জাস্ট আপনারা একটু দেখেন ভিউটা।
তো এখন আমরা আছি আসলে আপনারা মোটামুটি ভিউ দেখে সবাই আসলে আশা করি চিনাই ফেলছেন মোটামুটি। তো এখন আমরা আছি হচ্ছে এই মানে কাপাসিয়া ব্রিজের উপরে। তো আসলে <laughs> এই ব্রিজটা হচ্ছে মোটামুটি অনেক পুরোনো একটা ব্রিজ, এটা মোটামুটি সবাই চেনেন। যাই হোক, আমাদের আরো সামনে যাইতে হবে, এই জন্য ভিডিও টিডিও করার সময় বেশি নেই হাতে। এসে পড়লাম মোটামুটি সবার পরিচিত একটা জায়গায়, এটা হচ্ছে সামনে হচ্ছে আড়াল বাজার, আর এখানে হাতে ডাইন একটা রেস্টুরেন্ট পড়ে, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে,
তো এটা আসলে কম বেশি মোটামুটি সবাই চেনেন। তো আমি এখন নাম দেখে বলতেছি এটার নাম হচ্ছে মাদুরী। তো আশা করি এখন সবাই চিনে ফেলছেন,
আর যারা যারা চিনেন না তারা এসে ঘুরে যাবেন। যাই হোক, আমরা চলে আসছি আমাদের ডেস্টিনেশনে, মানে আমাদের যেখানে আসার জায়গা সেখানে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এসে বসে রয়েছি, দেখি এখন ওই লোকটা কখন আসে।
তো এটা হচ্ছে বাইক, আমরা আমাদের বাইকের দেখা পাইছি। ভাই বাইক কিনতে যে কত দূরে আসা লাগে এটা আসলে বলে বোঝানো যাবে না।
বাইকটা আসলে যেভাবে দেখার দেখলাম, সমস্যা নয়, বাইকটা হচ্ছে বড় কথা না। এখন হচ্ছে মেইন পার্ট বাইকের পেপারস, এটা আসলে একটু যত্ন সহকারে মানে একটু ভালোভাবে আমি যাচাই বাছাই করতেছি সবকিছু ঠিক আছে কিনা।
তো কাগজপত্র দেখা শেষ, এখন আসলে বাইকের সাথে কাগজের মিল আছে কিনা, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সবকিছু মিলে দেখতেছি, এখন এগুলো ঠিক থাকলেই হবে। তো বাইকটা কেনা শেষে এখন চলে আসলাম সেই সবার জনপ্রিয় এবং ভাইরাল একটা রেস্টুরেন্ট মাদুরী।
তো এখানে আসলে মোটামুটি সবাই আসে ছবি তুলে, কি করে না করে, মানে এটা আসলে কি যে সুন্দর লাগে ওদের কাছে আমি জানি না।
তো আমার আবার এগুলোতে আসার কোনো ইচ্ছাই নাই। তো আমার এই বাইকটা কালেকশন করার
পারপাসে আমি এখানে আসছি, তা নাহলে আমি কখনো আসতাম না এখানে। তাই ভাবলাম যে একটু ঘুরে যাই।
তো ঘোরাঘুরি
করা বাইকটা কেনা সবকিছু শেষ, এখন আমরা যাইতেছি বাড়ির উদ্দেশ্যে, কারণ এখন মোটামুটি সন্ধ্যা হইতেছে, এই জন্য আমাদের হাতে একটু সময় কম, এই জন্য একটু তাড়াহুড়া করে যাইতেছি, কারণ সন্ধ্যার আগে যদি বাড়িতে যেতে পারি তাহলে অনেক ভালো হয়।
তো এ হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত বাইক। এই বাইকটা কিনতে মোটামুটি অনেক দূরে আসছি, আর বাইক কিনতে মোটামুটি অনেক দূরে যাওয়া লাগে, কিন্তু দূরে যাওয়ার পরে যদি বাইকটা আসলে তেমন একটা ভালো না লাগে, যদি দেখি এই সমস্যা ওই সমস্যা, তাহলে মনটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ এই বাইকটা আসলে
খুবই ভালো কন্ডিশনে আছে, একদম নতুনের মতোই, কোনো সমস্যাই নেই। আমাদের প্রথম দেখাতে এই বাইকটা পছন্দ হয়ে যায়।
তো যারা কমের ভিতরে আসলে বাইকটা কিনতে চান, মোটামুটি ভালো এবং ফ্রেশ কন্ডিশনের ভিতরে বাইক কিনতে চান, তারা আসলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে খুব ভালো এবং রিজনেবল প্রাইসে বেশ একটা বাইক দেওয়ার।
যাই হোক, এখন আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ওই সাতকামের বাজারে। এখানে আসলে সেই ভাইরাল মুড়ি আপনারা যারা খান এখানে এসে অনেক দূর দূর থেকে আসেন। তো এখানে আমরা ভাবলাম যে মুড়ি খেয়ে যাই।
তো সব মিলায় টিলায় আসলে মুড়ি নিলাম। এই যে আমাদের জোনায়েদ এখন মুড়ি মা খাচ্ছে সুন্দরভাবে, এই যে দেখেন সে বলতেছে যে মুড়িটা আসলে আমি খাওয়ার লাগা কতদিন ধরে ওয়েট করতেছি, এটা আসলে শুধু আমিই জানি, এই মুড়ি নাকি ওর কাছে বেস্ট বেস্ট লাগে। আচ্ছা যাই হোক, আজকে খাই দেখি কেমন কীরকম লাগে, যদিও এগুলো আসলে আমার এত বেশি ভালো লাগে না। তো ফাইনালি আলহামদুলিল্লাহ চলে আসলাম বাড়িতে। বাড়ির পাশে একটা মোড়ে বসে যে চা খাইতেছি, যেখানে সবসময় চা খাই। তো চা খাওয়া শেষে এখন আসলাম একটু ক্যারাম বোর্ড খেলতে, কারণ অনেকদিন ধরে মোটামুটি ক্যারাম বোর্ড খেলি না, তাই আজকে হঠাৎ করে ভাবলাম যে একটু ক্যারাম বোর্ড খেলি। আর ক্যারাম বোর্ড খেলাটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, খারাপ না। তো এখন আসলে যে ভিডিওটা এডিট করতেছি, ভয়েস দিতেছি, আর পাশাপাশি বাংলাদেশের খেলা দেখতেছি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। তো আজকের ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব, ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং পরের জন্য অপেক্ষা করবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।